জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা, মাতাজিরা, 2024-এর আবার কিন্তু একটা একাদশী চলে এসছে, যেটা বৈশাখ মাসের কৃষ্ণপক্ষী একাদশী। সারা পৃথিবীতে এই একাদশী উদযাপন হবে 4 মে শনিবার। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার বা বাংলা পঞ্জিকা এইসবের কথায় আপনারা কান না দিয়ে যেটা শাস্ত্র সিদ্ধান্ত, বৈষ্ণব পঞ্জিকা মতে সর্বসিদ্ধান্ত হয়েছে যে এই একাদশী বৈশাখ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম varuthini ekadashi। এই একাদশীটা আপনারা কেন করবেন? এই একাদশীটা খুব গুরুত্বপূর্ণ। কেন? যে দেবাদিদেব মহাদেব শিব এই একাদশী ব্রত করেছিলেন। দেখুন, সমস্ত দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ দেব হচ্ছে দেবাদিদেব মহাদেব। তিনিও কিন্তু এই varuthini ekadashi ব্রত পালন করেছিলেন নিষ্ঠার সাথে। তাই বৈশাখ মাসের এই যে কৃষ্ণপক্ষী একাদশী, হ্যাঁ, এর আগেও আমরা একাদশী দেখেছি যে আমাদের ত্রেতা যুগের যে স্বয়ং পুরুষোত্তম ভগবান রাম, সেও কিন্তু বিজয় একাদশী করেছিল। তাই একাদশী কিন্তু এই কলিযুগের আমার আপনার মধ্যে নয়, এটা পরম্পরা ধারায় সেই সত্যযুগ থেকেই চলে এসছে এই একাদশী ব্রত। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা নিষ্ঠার সাথে পালন করবেন 2024-এর 4 মে শনিবার, হ্যাঁ, varuthini ekadashi। এই একাদশী আপনি কিভাবে করবেন? আপনারা তো একাদশী ব্রত করছেন, আমি খুব আনন্দ, কারণ আমার কমেন্ট বক্সে অনেকেই আপনারা বিভিন্ন কিছু একাদশী সম্পর্কে জানার চেষ্টা করছেন, প্রশ্ন করছেন, আমিও যথাসম্ভব উত্তর দিচ্ছি। তাই আপনার চারিপাশে যারা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন আছে, সবাইকে এই বৈশাখ মাসের একাদশী বরুথিনী নামে প্রসিদ্ধ এই একাদশী ব্রত করতে আপনারা উৎসাহী করুন। কারণ বৈশাখ মাস হলো ভগবান শ্রীকৃষ্ণের একটা প্রিয় মাস। এই মাসে হলো কি হলো যে তুলসী মহারানীকে জল দানের একটা মাহাত্ম্য। তাই এটা বোনাস পয়েন্ট যোগ হয়েছে, যেহেতু বৈশাখ মাসের কৃষ্ণপক্ষী একাদশী বরুথিনী। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা নিষ্ঠার সাথে এই একাদশী ব্রত পালন করবেন। হ্যাঁ, অনেকেই বলেন যে এই বিবাহিত মহিলারা একাদশী করলে তাদের স্বামীর অমঙ্গল হয়, কিন্তু আপনারা দেখবেন যে ইস্কনে হাজার হাজার, লাখ লাখ, কোটি কোটি মহিলারা, সধবা মহিলারা, বিবাহিত বা অবিবাহিত সবাই একাদশী ব্রত পালন করছে। তাই আপনার পরিচিত যদি কোনো ইস্কন ভক্ত থাকে, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে তাদের স্বামীর কোনো অসুবিধা হয়েছে কিনা। এটা একটা জাস্ট কুসংস্কার যে বিয়ের আগে একাদশী করা যাবে না, নাবালক অবস্থা একাদশী করা যাবে না, সধবা নারীর একাদশী করা যাবে না, হ্যাঁ, বয়স হলে একাদশী করা যাবে না। শাস্ত্রে কিন্তু একাদশী সম্পর্কে পরিষ্কার করে লিখে দিয়েছে। আমরা প্রত্যেকটা একাদশীতে বলে থাকি যে 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। কেন? যে ভগবান শ্রীকৃষ্ণকে সহজেই সন্তুষ্ট বিধান করা যায় এই একাদশী ব্রতের মাধ্যমে। এবং আপনার জীবনে আপনি জেনে বা না জেনে যদি জন্ম জন্মান্তরে কোনো পাপ করে থাকেন, ব্রহ্মহত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা, ভাতৃহত্যা, যে কোনো জঘন্যতম পাপও যদি আপনারা করে থাকেন, সমস্ত পাপ আপনার বিনাশ হয় এই একাদশী ব্রতের কারণে। তাই ভক্তরা, মাতাজিরা, আমরা সবসময় একাদশী নিয়ে এত ভিডিও এবং আপনাদেরকে মাহাত্ম্য শ্রবণ করাই। কেন কি অনেকেই বলে যে একই কথা প্রতি বছর আমরা কি করে শ্রবণ করব। শাস্ত্রে আছে, আপনারা ধর্মীয় কথা যত বেশি বেশি শ্রবণ করবেন ততই আপনার পারমার্থিক জগতে যাওয়ার রাস্তা আস্তে আস্তে সুগম হবে। তাই আপনি এই একাদশীর মাহাত্ম্য বারবার শ্রবণ করবেন, একাদশীর কথাগুলো শ্রবণ করান এবং সবার মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দিন। তাই ভক্তরা, মাতাজি, আপনারা নিষ্ঠার সাথে আজ শ্রবণ করুন যে এই যে বৈশাখ মাসের প্রথম একাদশী, শুভ নববর্ষের পরে যেটা এসেছে, হ্যাঁ, কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম বরুথিনী। তাই এখনও ভক্তরা, মাতাজিরা, যারা আমার এই krishna Katha sujit naha channel subscribe করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে কি হবে, ঘরে বসে আপনি সুন্দর এই শাস্ত্রীয় কথা, একাদশীর মাহাত্ম্য এবং আপনার জানা অজানা যে কোনো ধর্মীয় বিষয়ে আমাদের স্ক্রিনে আমরা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার বা কমেন্ট বক্সে আপনি যে কোনো সমস্যার কথা লিখে পাঠান, আমরা চেষ্টা করব আপনাকে সদুত্তর দেওয়ার জন্য। এবং একাদশীর দিন রাত্রে, বিশেষ করে রাত্রে, আমি প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষের উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর বিগ্রহের সামনে বিশেষ প্রার্থনায় বসি। যারা এর আগের একাদশীর ব্রতের ভিডিওতে আপনারা কমেন্ট বক্সে অনেকের নাম এবং গোত্র পাঠিয়েছেন, তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর কৃপা অর্জন করবেন। এখনও যারা এই তাদের নাম এবং গোত্র আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখেননি, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা পেতে চান, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের নাম এবং গোত্র পাঠান। আমি একাদশীর রাত্রে বিশেষ প্রার্থনায় আপনাদের নাম এবং গোত্র আমার ভগবান শ্রীকৃষ্ণের গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করব, যাতে আপনারা সংসারে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে যতদিন বেঁচে থাকবেন অন্তত সুখে যাতে থাকতে পারেন। হরি বল, হরি বল। তাই এই যে একাদশী, এটা কি খুব গুরুত্বপূর্ণ। কারণ কি, এই varuthini ekadashi আপনি ব্রত যদি নিষ্ঠার সাথে করেন, যদি কেউ কোনো ব্যক্তি 10,000 বছর কঠোর তপস্যা করে যে ফল সঞ্চয় করতে পারবে, আপনি এই varuthini ekadashi ব্রত নিষ্ঠার সাথে করে তার চেয়েও বেশি ফল আপনি সঞ্চয় করতে পারবেন, ভগবানের কৃপা অর্জন করতে পারবেন। হ্যাঁ, আর যে সমস্ত এই একাদশীর মাহাত্ম্যে বিশেষ করে বলেছে, যে সমস্ত স্ত্রী লোকরা মানে নারীরা বা মায়েরা, হ্যাঁ, কঠিন রোগে আপনারা দীর্ঘদিন ধরে যন্ত্রণা ভোগ করছেন, হ্যাঁ, বা গর্ভাজাত যে যন্ত্রণা বা আপনার কঠিন কোনো রোগ, হ্যাঁ, কিছুতেই সারছে না, তারা যদি এই 2024-এর 4ঠা মে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষী একাদশী বরুথিনী নিষ্ঠার সাথে ব্রত পালন করেন, তাহলে আপনার জীবনের কি হবে? সর্বসৌভাগ্য আপনি হবেন এবং আপনার কঠিন রোগ সাথে সাথে নিষ্পন্ন হয়ে যাবে। এই বরুথিনী একাদশীর মাহাত্ম্য এটাই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়েছেন। এবং আরও কি বলেছেন যে সর্বপাপ ক্ষয় এবং পূর্ণদায়ী একাদশী। এই বরুথিনী একাদশীর মাহাত্ম্য যদি কেউ নিষ্ঠার সাথে শ্রবণ করে একাদশীর দিন বিশেষ করে, হ্যাঁ, তাহলে কি হবে? সহস্র গোদানের ফল আপনি সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, এত সুন্দর এত সুবর্ণ সুযোগ একাদশীর দিন আপনারা কেন হাতছাড়া করবেন? আজকের দিনে দেখবেন আপনি দান ধ্যান বা তীর্থক্ষেত্রে আপনি যদি ঘুরতে যান তো হাজার হাজার লাখ লাখ টাকার প্রয়োজন। কিন্তু আজকে কি হয়, সাংসারিক জীবনে আমাদের এই যে আধুনিক জীবনযাত্রা এত আমাদের চাহিদা বেড়ে গেছে, সবাই কিন্তু আমরা করে উঠতে পারি না। তাই আপনি ঘরে বসে যদি নিষ্ঠার সাথে সমস্ত একাদশী ব্রত পালন করেন, তাহলে কি হবে? সমস্ত তীর্থক্ষেত্রে ঘুরে আপনি যে ফল সঞ্চয় করবেন তার অনেক হাজার হাজার গুণ ফল সঞ্চয় করতে পারবেন, ভগবানের কৃপা অর্জন করতে পারবেন শুধু সমস্ত একাদশী ব্রততে। তাই প্রত্যেক মাসে যে দুটো একাদশী হয়, একটা কৃষ্ণপক্ষী একটা শুক্লপক্ষিয়া, ভক্তরা মাতাজিরা আপনারা নিষ্ঠার সাথে আনন্দ সহকারে সবাইকে নিয়ে এই একাদশী ব্রত পালন করুন, যেটা আসছে বৈশাখ মাসের, হ্যাঁ, কৃষ্ণপক্ষী একাদশী, শুভ নববর্ষের প্রথম একাদশী, এবং বৈশাখ মাসে ভগবান শ্রীকৃষ্ণের যে প্রিয় মাস তিনটে, তার মধ্যে বৈশাখ মাস সবচেয়ে প্রিয়। হ্যাঁ, বৈশাখ মাসে পারলে আপনি একদিন প্রাতঃস্নান করবেন, এই নিয়ে আমরা ভিডিও দিয়েছি krishna Katha sujit naha চ্যানেলে, আপনারা দেখে নেবেন। এবং এই বৈশাখ মাসে তুলসীকে বেশি বেশি করে জল প্রদান করবেন। কেন? এই বৈশাখ মাসে আমাদের সূর্যদেব মেষ রাশিতে অবস্থান করে, এই জন্য সূর্যের তাপ খুব প্রখর হয় আর তুলসী দেবী খুব কষ্ট পায়। তাই তুলসীকে যদি আপনারা জল দানের মাধ্যমে আপনি খুশি করতে পারেন, তাহলে আপনি অতি সহজেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণের একজন প্রিয় প্রেয়সী হলেন তুলসী দেবী। হরিবোল হরিবোল। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা কারো কথায় কোনো দিকে পা প্ররোচনা না দিয়ে আপনারা এই একাদশী দিন বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। যদি সম্ভব হয় আপনার বাড়িতে এই একাদশীর দিন একটু ভাগবত পাঠ বা গীতা পাঠের আলোচনা করবেন। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যদি আমাদের সম্ভব হয় তাহলে আপনার চেষ্টা করব। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা তুলসীকে বেশি বেশি করে জল দেবেন এই একাদশীর দিন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেবেন। ভগবান শ্রীকৃষ্ণকে পুষ্পাঞ্জলি দিয়ে সুন্দর করে সাজাবেন একাদশীর দিন। এবং একাদশীর দিন আপনি কিন্তু পঞ্চশস্য আহার থেকে বিরত থাকবেন। পঞ্চশস্য কি? গম জাতীয় যত উপাদান আছে, ডাল জাতীয় যত উপাদান, তার ধান জাতীয় যত উপাদান, হ্যাঁ, যব, ভুট্টা, সরিষার তেল, সয়াবিন তেল শ্যামাচল শাস্ত্রে নিষিদ্ধ। আর এই একাদশী দিন কিন্তু কী করতে হবে আপনাদের? সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য বর্জন করতে হবে। আমিষ আহার যারা করেন, সমাজে কিন্তু আজকে অনেকেই বলে যে আমি তো মাছ মাংস খাই প্রভু, আমি কি করে একাদশী করব। অবশ্যই পারবেন। ভগবান শ্রীকৃষ্ণকে এই পৃথিবী সবাইকে পাঠিয়েছেন তার কৃপা পাওয়ার জন্য। তাই কি বলেছে, যারা আমিষ আহার গ্রহণ করেন তারা দশমী দিন, একাদশী দিন, দ্বাদশী দিন, মানে 3 দিন আপনি পারলে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। যদি সেটা কারো পক্ষে সম্ভব না হয় তাহলে আপনি নিরামিষ আহার গ্রহণ করুন এবং একাদশীর পরের দিন নির্দিষ্ট সময় অবশ্যই পারণা করবেন। পারণা কেন করতে হয়? সমস্ত ব্রতেরই কিন্তু একটা পারণা করে আপনার নিষ্পন্ন করতে হয়। হ্যাঁ, ব্রত করলেন তার তো শেষ করতে হবে, কারণ ব্রতের আগে আপনি সংকল্প করেন, সংকল্প করে ব্রত করেন এবং ব্রতের পরে পারণা করলে আপনার সমস্ত ব্রতের সুসম্পূর্ণভাবে সুন্দরভাবে আপনি পালন করা হলো, এই জন্য পারণা করবেন। এই বরুথিনী একাদশীর পারণার আমাদের কলকাতা বা মায়াপুর, হ্যাঁ, নির্দিষ্ট সময় হলো 5টা থেকে 9টা 22-এর মধ্যে, এবং আমরা চার্ট দিয়ে দেবো। আমাদের krishna Katha sujit naha চ্যানেলে একাদশী নিয়ে আমরা 3 থেকে 4টে 5টা ভিডিও আপলোড করি। প্রত্যেকটা ভিডিও আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করুন, তাহলে একাদশীর খুঁটিনাটি দেখুন, একটা ছোট্ট ভুলেও কিন্তু আপনার সারাদিনের কষ্টের ব্রতটা নষ্ট হয়ে যেতে পারে। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা এই varuthini ekadashi সবাইকে নিয়ে আনন্দ সহকারে পালন করবেন। কোনো বাদ বিচার নেই, কোনো বয়স নেই, কোনো শরীর খারাপের ব্যাপার নেই। যে যে অবস্থায় থাকবেন এই একাদশী ব্রত আপনারা পালন করতে পারবেন, কারণ দেবাদিদেব মহাদেব শিব এই একাদশী ব্রত করেছেন। প্রত্যেক নারীরা কঠিন রোগ থেকে আপনার সহজে নিষ্পত্তি পাবেন এই একাদশী ব্রততে, এবং আপনি সুসন্তানের অধিকারী হবেন এই একাদশী ব্রত পালন করলে। 10,000 বছর কঠোর তপস্যা করে আপনি যে ফল সঞ্চয় করতে পারবেন না ভক্তরা মাতাজিরা, এই একটা একাদশী ব্রত পালন করে আপনি তার চেয়েও বেশি ফল সঞ্চয় করতে পারবেন। এটা একাদশী মাহাত্ম্যতে বলেছে। এবং এই একাদশী মাহাত্ম্যতে আপনারা দান দান করবেন শুদ্ধ বৈষ্ণব বা ব্রাহ্মণকে, বা আশেপাশে যদি আপনার ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দির থাকে, কারো যদি বাড়িতে একাদশী করতে অসুবিধা হয়, অনেকেই আছে, হ্যাঁ, সন্তান একাদশী করতে চায় বাবা মা দেয় না, বা স্ত্রী একাদশী করতে চায় স্বামী বাধা দেয়, বা স্বামী একাদশী করতে চায় স্ত্রীর পছন্দ না। তাই কোনো ঝগড়া অশান্তি করবেন না, ব্যালেন্স করে আপনার একাদশী ব্রত পালন করেন। আশেপাশে যদি আপনার ইস্কন মন্দির থাকে সেখানে সংযুক্ত হয়ে আপনি একাদশী দিন, হ্যাঁ, অনুকল্প প্রসাদ গ্রহণ করে একাদশী পালন করতে পারেন। শাস্ত্রে আছে নির্জলা একাদশী করতে পারলে ভালো, কিন্তু সেটা সবার পক্ষে সম্ভব হয় না। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা একাদশী দিন কি করবেন? মিথ্যা কথা, মিথ্যা ভাষণ, হ্যাঁ, স্ত্রী গমন, পরস্ত্রী কাতর, সমস্ত প্রকার নেশা থেকে আপনারা দূরে থাকবেন। এবং আপনারা কি করবেন? একাদশী দিন ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করে, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল আরতি করবেন, হ্যাঁ, বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন, ভাগবত পড়বেন, গীতা পাঠ পড়বেন। এবং একাদশীর মাহাত্ম্যটা যদি আপনার একাদশী দিন শ্রবণ করান তাহলে আপনারা কি করবেন? সহস্র গোদানের ফল সঞ্চয় করতে পারবেন। তাই এই যে একাদশী আসছে 4 মে 2024, বরুথিনী নামে যে একাদশী প্রসিদ্ধ, সেটা আপনারা সবাই নিষ্ঠার সাথে বাড়িতে করুন। হ্যাঁ, কারণ চারিদিকে এখন গরম, খুব তাপদাহ চলছে, তাই গরমে আপনার বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। সারাদিন বাড়িতে থেকে স্তব স্তুতি করুন। দিনে কিন্তু কেউ নিদ্রা যাবেন না একাদশীর দিন। রাত্রি জাগরণ করতে পারলে ভালো, কিন্তু সেটা সবার পক্ষে সম্ভব হয় না। কিন্তু দিনে কেউ ঘুমাবেন না ভক্তরা, মাতাজিরা, বিশেষ করে মায়েরা বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। আপনাদের জীবনের সমস্ত রোগ নিষ্পন্ন হয়ে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা আপনারা অর্জন করতে পারবেন এই বরুথিনী একাদশীতে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একাদশী সম্পর্কিত যে কোনো বা যে কোনো ধর্মীয় সম্পর্কিত আপনাদের যদি কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্সে লিখুন, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমরা এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিই, সেখান থেকে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি যথাসম্ভব আপনাদেরকে চেষ্টা করব সদুত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় যাতে আপনারা ভালো থাকেন সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি যে আমার ভক্তরা, মাতাজিরা এবং বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা যার যা সমস্যা আছে সবাই যেন ভগবান শ্রীকৃষ্ণ তোমার এই একাদশী ব্রত পালন করে তোমাকে সন্তুষ্ট করে তারা ভালো থাকতে পারে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।